যে কোনো সময় তো হয়তো মারা যাবো, তো আমি কাফ-নের কাপড় আবার কেটা কিনে দেবো, এর লেগে আমি আগে থাকতে কিনা আমি রাখছি, আমি যে কোনো সময় তো হয়তো মারা যাবো, আমার তো আর অনেক কোনো কুল কিনারা নেই। কাঞ্চন ব্যাপারী, আমার বাপের নাম শফিউদ্দিন ব্যাপারী, আমার বাপ দাদার বাড়ি গুয়াখোলা, বাসাইল ইউনিয়ন।
হুম।
ছোটবেলা আমার আব্বা আম্মা মারা যায়, আমি ছোটবেলা থেকে হাসারায় বড় হয়েছি। এরপরে আমার এই জায়গা সম্পত্তি নিয়ে আমি অনেক জায়গায় দৌড়াদৌড়ি করছি, কোর্টে মামলা দিছি, মামলা আমার রানিং অবস্থা আছে এখনো। দুই হাজার তেরোতে একটা মামলা দিছি, দুই হাজার চোদ্দোতে একটা মামলা দিছি। এই মামলা দেওয়ার পরবর্তী দেওয়া জায়গা সম্পত্তি বিক্রি হইতাছে, আমি কোনো আইনের আশ্রয় পাইতেছি না। আমি এসিল্যান্ডের কাছে অভিযোগ করছি, এর পরবর্তী ইনুর কাছে অভিযোগ করছি, থানায় করছি, ডিসি সাহেব করছি, আমার কোনো এলো হইতাছে না। আমার মামলা চলন্ত অবস্থায় আছে, তার পরবর্তীতে জায়গা বেচা কিনি করতেছে, আমি কোনো আইনি সহায়তা পাইতেছি না। এখানে আমার আসার উদ্দেশ্য হইল উপদেষ্টা স্যার আমার কথা নিয়ে একটু শুনে, আমার পেপারস কিনে নিয়ে একটু দেখে দেখে আমি আইনি সহায়তা চাওয়ার জন্য আমি এখানে আইছি। আমি ছোটবেলাতে যখন আমি হাসারায় থাকি, হাসারা থাকার কারণে আমার এক ফুফাতো ভাইয়ের বউ আমার বউ বাইশটা বাঁচতে আমার একটু জায়গা দিছে হ্যাঁ বাড়িতে থাকার জন্য, সেই জায়গা আরেকজনে দখল করে রাখছে, ভুয়া একটা নামজারি কইরা হেরা এই বাড়িতে গেছি কারণে আমারে মারছে। থানায় অভিযোগ করছি, থানায় কোনো এলো করে না। শ্রীনগর থানায় অভিযোগ আছে, শ্রীনগর ভূমি অফিসে অভিযোগ আছে, এবং সেরেক দিঘা আমার বাপদাদার জায়গা সম্পত্তি ওটি লয়ে অভিযোগ আছে, কোনো এলহ করে না, কোনো আইনি সহায়তা আমি পাইতেছি না। আমি একমাত্র এখানে আসা হইল উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছি যে আমি একটু আইনের সহযোগিতা চাই, আইন অনুযায়ী আমি একটু আইনের সহযোগিতার জন্য আমি এখানে আসা। যতক্ষণ পর্যন্ত স্যারে না আসে ততক্ষণ পর্যন্ত আমি এখানে থাকবো, এর সন্ধান যতক্ষণ না পাবো আমার কিছু করার নেই গা। এই মানুষের মার খাইতে খাইতে আমার জানের আর এখন কিছু নাই। দুইটা মেয়ে মেয়ে দিছে আল্লাহ, মেয়ে দুইটা মাদ্রাসায় পড়তো, বড় মেয়েটা এখন কলেজে গেছে, কলেজে গেছে, কলেজে ভর্তি হয়েছে। এখন একটা ছেলে কে বা কারা অযথা পরিচয় আমি চিনি না, জানি না, আমরা কেউই জানি না কখনো, মেয়েটারে ডিস্টার্ব করতেছে। এই কারণে থানায় অভিযোগ করছি, থানায় জিডি করছি, পুলিশ কোনো এলাও করতেছে না। শ্রীনগর থানায় কোনো এলাও করতেছে না।
এই অভিযোগটা কতদিন আগে করছেন?
ওই অভিযোগটা এই যে গত সপ্তাহে করছি।
এখনো কি তদন্তে জানায় কোনো অফিসার তদন্তে গেছে আপনার বাসায়?
আমার বাসায় কোনো তদন্ত জানে, আমার ডাকাইছিল, আমি ই করছি, গেছি, কিন্তু কোনো সুরাহা পাইতেছি না এখন পর্যন্ত। যারা ডিস্টার্ব করতেছে এদের নাম্বার কিন্তু এখনো রানিং অবস্থায় আছে, কিন্তু পুলিশ কি কারণে এদেরকে ধরে না আমি বুঝি না। এই কারণে সব মিলে আমার অবস্থা স্যারের একটু জানার জন্য আমি এখানে আসছি যে স্যার আমি এই সমস্যা আছে, আমি একটু আইনি সহযোগিতা চাই, আমার অন্য কিছু নেই।
আজকে এখানে আপনি কি কি নিয়ে আসছেন?
আমারটা সম্পূর্ণ পেপারস আছে এখানে।
এই ছাড়া ওই যে সাদা ই দেখা যাইতেছে, আপনি ওগুলো কি নিয়ে আসছেন?
ওই যে আমারে মারছে আমার ফুফাতো ভাই, ভাইয়ের পোলা পাইনে আমার একটু জায়গা দিছে থাকার জন্য, আমার বাড়িঘর নাই কারণে এক বাড়িঘর দিছে আমার থাকার জন্য। আরেকজন ওই জায়গারে নামজারি কইরা হ্যাঁ আমার মাইরা খেদাই দিছে। ওই যেদিনকে আমি মারছে, ওই মারানোর যেদিনকে মারছে আমি সেদিনকেই কাফনের কাপড় কিনা যে আর এই দুনিয়ায় বাঁচনের কোনো রাস্তা আমি দেখি না, সহযোগিতা পাই নাই। আমি লাস্ট ফিনিশিং আমি আইছি উপদেষ্টা স্যারের এখানে, স্বরাষ্ট্র উপদেষ্টা স্যারের দৃষ্টি আকর্ষণ করতেছে এই কারণে যে আমি একটু আইনের আশ্রয় চাই, আমি আইন আইনের আসার জন্য আমি এখানে আইছি। আমার আর কোনো কুল কিনারা নেই, আমি বাল বাচ্চা নিয়ে আমি খুবই কষ্টের ভিতরে আছি। আমার অভিযোগ শ্রীনগর থানায়ও আছে, শ্রীনগর ভূমি অফিসও আছে, সেরেক দিঘা থানায়ও আছে, সেরেক দিঘা ভূমি অফিসে আছে, ডিসি অফিসে আছে। এখন আমার প্রয়োজন আমার এই কাগজপত্রের ব্যাপারে এটা নিয়ে আইনি সহযোগিতা প্রয়োজন উপদেষ্টা স্যারের কাছে। আমার এইটুকুই, আমার অন্য কিছু প্রয়োজন না। যেমনি নিয়ে আমি এটা নিয়ে আইনের সহযোগিতা পাই, আমার এইটুকু দরকার, আমার অন্য কিছু প্রয়োজন না। এই জন্য এখানে
এই জন্য কি কাফনের কাপড় নিয়ে আসা?
জি, এই কারণেই আমি কোনো কুল কিনারা পাইতেছি না। আর বাইচা থাকা তো সম্ভব না, যে কোনো সময়তে ওই যার আপনি আমি একবার স্ট্রোক করছি, এখন ওই টেনশনে রাত্রে ঘুম ধরে না, ঠিক মতন ওষুধ খেতে পারি না। ওই আমার স্ত্রীর সমস্যা, পোলাবেনের সমস্যা, টাকা পয়সা না থাকলে যেটা হয় আর কি। এখন আমার তো চক বড় সম্পত্তি আছে, আমি তো খাইতে পারি না, এই কারণে এখন আমার কোনো কুল কিনারা নাই। আমার বাঁচার আর কোনো লক্ষণ দেই না, যে কোনো সময় তো হয়তো মারা যাবো। তো আমি কাপড়ের কাপড় আবার কেটা কিনে দেবো, এর লেগে আমি আগে থাকতে কিনা আমি রাখছি, আমি যে কোনো সময় তো হয়তো মারা যাবো, আমার তো আর অনেক কোনো কুল কিনারা নেই।